Radhe Radhe বন্ধুরা, হরে কৃষ্ণ। Priya's rokomari চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, গীতার বাণী অনুসরণ করলে জীবন পরিবর্তন আসে। যে কোনো ব্যক্তি প্রতিটি কাজে সাফল্য পান। গীতার সেই মূল্যবান শ্লোকেই রয়েছে জয়ের পথ, যে পথ ধরে চললে জীবনে সুখ দুঃখের ঊর্ধ্বে উঠে জয় হাসিল করা সম্ভব হয়। প্রথমত হলো নিজের কাজে আত্মবিশ্বাসী হওয়া। গীতার মতে কখনো নিজের কর্মের উপর সন্দেহ করা উচিত নয়, এতে সেই ব্যক্তি নিজেকে ধ্বংসের দিকে নিয়ে যায়। আপনি যদি সাফল্য পেতে চান তবে যে কাজই করুন না কেন কোনো সন্দেহ ছাড়াই পূর্ণ আত্মবিশ্বাস নিয়ে করুন। দ্বিতীয়ত হলো ভয়কে জয় করা। শ্রীকৃষ্ণের মতে যে কোনো কাজে সফলতা পেতে হলে ভিতরে লুকিয়ে থাকা ভয় দূর করতে হবে। এই শিক্ষা দিতে গিয়ে কৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, হে অর্জুন, নির্ভয়ে যুদ্ধ করো। যুদ্ধে নিহত হলে স্বর্গ পাবে আর জিতলে পৃথিবীতে রাজ্য পাবে। তাই মন থেকে ভয় দূর করুন আপনিও। তৃতীয়ত হলো মনকে শান্ত রাখা। শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন, যে কোনো কাজে সাফল্য পেতে হলে মনের উপর নিয়ন্ত্রণ থাকা খুবই জরুরি। কাজ করার সময় আপনার মনকে সবসময় শান্ত ও স্থিতিশীল রাখতে হবে। ক্রোধ বুদ্ধিকে নষ্ট করে এবং এর ফলে করা কাজ নষ্ট হয়ে যায়। তাই মনকে সবসময় শান্ত রাখার চেষ্টা করুন। চতুর্থত হলো ফলের ইচ্ছা না রেখে কাজ করে যাওয়া। shrimad bhagwat Geeta অনুসারে আমাদের যে কোনো কাজের ফলের কামনা ছাড়াই করা উচিত। যদি কোনো কাজে সাফল্য পেতে চান তবে শুধুমাত্র কর্মের দিকে মনোনিবেশ করুন। ফলের মনের মন কোনো চিন্তা আপনার লক্ষ্য থেকে আপনাকে বিভ্রান্ত করতে পারবে না। ফলের ইচ্ছা রাখলে আশা তৈরি হয়, আর সেই আশা পূরণ না হলে মন দুঃখী হয়ে ওঠে। পঞ্চমত হলো আসক্তি না রেখে কাজ করে যাওয়া। শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন, মানুষের কোনো কিছুর প্রতি অতিরিক্ত আসক্তি থাকা উচিত নয়। এই আসক্তি মানুষের দুঃখ ও ব্যর্থতার কারণ। অতিরিক্ত আসক্তি ব্যক্তির মধ্যে রাগ এবং দুঃখের অনুভূতি তৈরি করে। এ কারণে তিনি তার কাজে মন দিতে পারেন না। তাই আমাদের সকলের উচিত অতিরিক্ত আসক্তি পরিহার করা। রাধে রাধে, হরে কৃষ্ণ।